হিউম্যান এরার নাকি মেডিসিন এরার, মেডিকেল টিম সবকিছুই খতিয়ে দেখছে এবং খতিয়ে দেখতে গিয়ে প্রশ্ন উঠছে সেদিন কারা ছিলেন ওই অপারেশন থিয়েটারে তা নিয়ে। অভিজিৎ রয়েছেন আমার সঙ্গে, কারা ছিলেন অভিজিৎ?
একদম অতনু, আজকে তদন্তকারী দল তারা আবারও বৈঠকে বসতে চলেছে এবং সল্টলেক স্বাস্থ্য ভবনে সল্টলেক স্বাস্থ্য ভবনে সেই বৈঠক হবে।
অভিজিৎ, স্পষ্ট শুনতে পাচ্ছি না আমরা।
সল্টলেক স্বাস্থ্য ভবনে আবারও বসবে এবং সেখানে মৃত প্রসূতি প্রসূতি তদন্ত ময়নাতদন্ত রিপোর্ট এবং এই যে Ringer's lactate স্যালাইন সহ সিজারের সময় ব্যবহৃত যে সমস্ত ওষুধ তার রিপোর্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করা হচ্ছে এই তদন্তে। তবে এই রিপোর্টগুলো পেতে
অভিজিৎ, দুটো বিষয় রয়েছে, এক হচ্ছে হতে পারে মেডিসিন এরার, আর সেদিকটা খতিয়ে যেমন দেখা হচ্ছে, হিউম্যান এরার হতে পারে বলেও কি মনে করা হচ্ছে, সেদিকটা কিভাবে দেখা হচ্ছে?
নিঃসন্দেহে, কারণ সেদিন যেদিন অপারেশন হয় এই পাঁচ প্রসূতি, সেদিন সিজার সিজারিয়ান সেকশনের সময় হাসপাতালের প্রসূতি বিভাগের মেডিকেল লগবুক অনুযায়ী দুজন আরএমও বা রেসিডেন্ট মেডিকেল অফিসার এবং বেশ কয়েকজন পোস্ট গ্রাজুয়েট ট্রেনি বা জুনিয়র ডাক্তার উপস্থিত ছিলেন। সূত্রের খবর যে একজন প্রথম বর্ষের পিজিটি পাঁচ প্রসূতিকে অ্যানেস্থেসিয়া দিয়েছিলেন। শিকার এছাড়াও সিজার করেছিলেন সেকেন্ড ও থার্ড ইয়ারের কয়েকজন পিজিটি এবং এক্ষেত্রেই আদৌ কি কোনো সিনিয়র চিকিৎসক ছিলেন সেটা তদন্তকারী দল খতিয়ে দেখছেন, কারণ দুজন যে আরএমও ছিলেন তারা সত্যিই ছিলেন কিনা। আজকেই পশ্চিম মেদিনীপুর জেলার জেলা শাসক এই অপারেশন থিয়েটারের বাইরে যারা যারা লগবুকে সাইন করেন তাদের এই যে C C T V footage, close circuit ক্যামেরার ফুটেজ, সেই ফুটেজ পাঠাচ্ছে এবং সেই ফুটেজ খতিয়ে দেখবেন তদন্তকারী দল এবং তারপরেই তারা পূর্ণাঙ্গ রিপোর্ট জমা দেবেন, কারণ সত্যি সত্যি কারা অপারেশন থিয়েটারে ছিলেন।
আচ্ছা বেশ, দেখা যাক দেখা যাক পূর্ণাঙ্গ রিপোর্ট, সেই রিপোর্টে কি থাকে নজর থাকবে আমাদের।